বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, স্বৈরাচারের পতন হলেও তার প্রেতাত্মারা এখনও নানা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। অদৃশ্য প্রতিপক্ষকে মোকাবেলা করতে বিএনপি নেতাকর্মীদের সতর্ক থেকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন তিনি। রবিবার ১ সেপ্টেম্বর বিকেল ৫:৩০টায় শরীয়তপুর পৌরসভা অডিটোরিয়ামে জেলা বিএনপির আয়োজনে ভিডিও কনফারেন্সের মাধ্যমে ফরিদপুর বিভাগীয় জেলাসমূহের প্রতিনিধি সভায় নেতাকর্মীদের সাথে অনলাইনে সংযুক্ত হয়ে মত বিনিময়কালে তিনি একথা বলেছেন। তৃণমূল নেতাকর্মীদের সাথে ধারাবাহিক মত বিনিময়ের চতুর্থ দিনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয় বলে জেলা বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। তিনি বলেন, স্বৈরা শাসনের জাতাকলে পিষ্ট হয়ে দেশে আজ প্রায় ধ্বংসপ্রাপ্ত। তাই দেশকে উন্নয়ন করতে হলে জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হলেই এ দেশকে পুনর্গঠিত করা সম্ভব। মনে রাখতে হবে, স্বৈরাচার শেখ হাসিনার পতন গণতন্ত্রকামী জনগণের দীর্ঘ আন্দোলনের বিজয়। তিনি নেতাকর্মীদের সতর্ক করে বলেন, নিকট অতীতে স্বৈরাচার ছিল দৃশ্যমান গণনিপীড়নকারী, আর এখন স্বৈরাচারেরা অদৃশ্য শক্তিরূপে জনতার বিজয় ও অর্জনকে প্রশ্নবিদ্ধ করার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আগামীতে দেশে যাতে কোনো স্বৈরাচারের উত্থান হতে না পারে সে বিষয়ে সতর্ক দৃষ্টি রাখতে হবে। তিনি আরও বলেন, আগামীতে বিএনপি যদি সরকার গঠন করতে পারে তাহলে তত্ত্বাবধায়ক সরকারের প্রস্তাব সংসদে রাখবে বিএনপি। তাছাড়া একই ব্যক্তি পরপর দুইবার এর বেশি প্রধানমন্ত্রী বা সরকার প্রধান হবেন না, এই প্রস্তাব রাখা হবে। তিনি সুদৃঢ় আশাবাদ ব্যক্ত করে বলেন, তৃণমূল নেতাকর্মীরা সতর্ক থাকলে কোনো ষড়যন্ত্রকারী সফল হতে পারবে না ইনশাল্লাহ। প্রতিনিধি সভায় উপস্থিত ছিলেন সাবেক এমপি ও জেলা বিএনপির সভাপতি শফিকুর রহমান কিরণ, সাবেক এমপি ও সাধারণ সম্পাদক সর্দার AKM Nasir Uddin Kalu, জেলা বিএনপির সহসভাপতি সিরাজুল হক মোল্লা, শাহ মুহাম্মদ আব্দুস সালাম, অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম কাশেম, সাংগঠনিক সম্পাদক সাইদ আহমেদ আসলাম, জেলা যুবদলের সভাপতি আরিফুজ্জামান মোল্লা, জেলা বিএনপির প্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক নাজমুল হক বাদল।